আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে হাজির হয়েছি। এবার সে ওষুধটি হচ্ছে র‌্যাক্স সাতাশ। র‌্যাক্স সাতাশ এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ, পাকিস্তানি এটা কম্বিনেশন ওষুধ বলা হচ্ছে এটাকে, এই র্যাক্সটাকে। র‌্যাক্স সাতাশ সাধারণত কিডনির বাম দিকে পাথরে, যেসব রোগীর কিডনি বাম দিকে পাথর হচ্ছে সেক্ষেত্রে র্যাক্স অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিডনিতে পাথর, এই কিডনিতে পাথর ছেলে মেয়ে পুরুষ বৃদ্ধ উভয় আক্রান্ত হতে পারে। একটু আলোচনা করি কিডনিতে পাথরটা কেন হয়। কিডনিতে পাথর তৈরি হয় যখন কিডনি গঠনকারী পদার্থ লবণ প্রস্রাবে নির্গত হয়, প্রস্রাব সংক্রমণে পরিবর্তন বা প্রস্রাবের হ্রাস কিডনিতে পাথর তৈরি করে বা কিডনিতে পাথর তৈরিতে সহায়তা করে। এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হওয়ার কিছু কারণও রয়েছে। কম তরল খাদ্য গ্রহণের ফলে শরীর ডিহাইড্রেশন হওয়ার ফলে এই কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। প্রস্রাব বাইরে হইতে যে কোনো ধরনের বাধাপ্রাপ্ত হওয়া, মূত্রথলিতে বা মূত্রথলিতে সংক্রমণ। কিডনিতে পাথর হলে কিছু কিছু লক্ষণ দেখা দেবে। এই লক্ষণগুলো কিছু তুলে ধরার চেষ্টা করছি। প্রস্রাবের রক্তের উপস্থিতি বা হেমাটোলজিয়া, মূত্রথলিতে সংক্রমণের কারণে জ্বর অথবা ঠান্ডা লাগার, প্রস্রাব করতে অসুবিধা হওয়া। আমি এগুলো বলছি যে কিডনি যদি কোনো রোগী হয়ে থাকে এই ক্ষেত্রে এই সমস্যাগুলো সে দেখতে পাবেন। পিঠে ব্যথা করবে, কুচকি এবং তলপেটের দিকে ব্যথাটা প্রসারিত হবে, ব্যথার সাথে বমি বা বমি বমি ভাব হওয়া, পুরুষদের পিনাইল বা টেস্টিকুলার এলাকায় ব্যথা। যদি কোনো রোগীর কিডনি সমস্যায় থাকে সেক্ষেত্রে আপনি এই সমস্যাগুলো দেখতে পাবেন। সমস্যাগুলো বুঝতে পারবেন যে আপনার কিডনি সমস্যা হয়ে গেছে। এছাড়াও বাম কিডনি অথবা ব্লাডার পাথর, সেলাইয়ের ব্যথা ও প্রদাহ, অসহনীয় ব্যথা যাহা তলপেট এবং মূত্রথলি পর্যন্ত বিকিরণ করে। রোগীর এমন ব্যথা করবে যে তলপেট ও মূত্রতে বিকিরণ করবে, তখন রোগীর অরুচি এবং বমি বমি ভাব বা বমি হবে, প্রস্রাবে রক্তভাব দেখা দিবে, কালো এবং অপতুল্য প্রস্রাব হবে, প্রস্রাবে জ্বালাপোড়া করবে, তার সঙ্গে প্রস্রাবে বালুময় দেখতে পাবেন, মূত্রথলিতে ব্যথা এবং মূত্রথলির গুরুত্ব মূত্রথলির গুরুত্ব। আচ্ছা, এক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যা দেখতে পান সেক্ষেত্রে আপনারা র‌্যাক্স সাতাশ ওষুধটিকে স্মরণ করবেন। এক্ষেত্রে র‌্যাক্স সাতাশ ওষুধটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। র‌্যাক্স সাতাশ ওষুধ সেবনে বাম কিডনি পাথর এবং মূত্রথলির পাথর সারাইতে খুবই কার্যকর ভূমিকা রাখে। আচ্ছা, র‌্যাক্স সাতাশ ওষুধটি সেবন করবেন কি করে? এটাকে বলা হয়েছে রোগের তীব্রতা অনুসারে। যেমন রোগের যদি খুবই তীব্রতা বেশি থাকে সেক্ষেত্রে এক ঢোক প্রমত্ত পানি মিশিয়ে প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশু দশ ফোঁটা ওষুধ পানিতে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে চার ঘন্টা পর পর সেবন করুন, অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করে সেবন করা উত্তম। র‌্যাক্স সাতাশ ওষুধ সেবনে এ পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ওষুধটি সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটা কথা বলছি আপনাদেরকে, বিশেষ করে যেসব মহিলাদের বাচ্চা হচ্ছে না, বন্ধা যাকে বলা হচ্ছে এক কথায়, তারা আমার ঠিকানায় যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে এই ওয়েবসাইটটার পুরোটাই দেওয়া থাকবে। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার বাচ্চা হবে। আমি এ পর্যন্ত বেশ কিছু রেখে দিচ্ছি, বলা যায় সফলাই নাইন নাইনটি পার্সেন্ট। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।